আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কোন ক্লাসের আমরা আজকে অঙ্ক করাতে চলেছি। দশম শ্রেণীর হাইট অ্যান্ড ডিস্ট্যান্স। kose dekhi 25, পাতা নাম্বার 327, pata no 327। এর আমরা আজকে 12 নম্বর অঙ্কটা সলভ করব। 12 নম্বর অঙ্কটা আমরা কি করব, সলভ করব। তাহলে জাস্ট আমাদের 12 নম্বর অঙ্কটা কি বলছে, একটি গুড়ি বা যেটা বাংলা ভাষায় বলা হয় গুড্ডি, একটি গুড়ি 250 মিটার সুতো দিয়ে উড়াচ্ছে। কত ডিগ্রি কোণে? একটা হচ্ছে 60 ডিগ্রি কোণে আর একটা হচ্ছে 250 মিটার সুতো 45 ডিগ্রি কোণে। জাস্ট আমাদের এখানে দুটো ছবি বুঝতে হবে। তাহলে 150 মিটার সুতোর দৈর্ঘ্য, আমাদের এখানে ডিফারেন্স কি আছে, কোণের ডিফারেন্স আছে। আমাদের সুতো একই আছে দুটোর ক্ষেত্রে, এখানে কি ডিফারেন্স আছে, আমাদের কোণের ডিফারেন্স আছে। এখানে আছে 60 ডিগ্রি, এটাতে আছে 45 ডিগ্রি। যখন গুড়িটি 60 ডিগ্রি কোণে উঠবে তখন কতটা উচ্চতা হবে, আর যখন গুড়িটি 45 ডিগ্রি কোণে উঠবে তখন গুড়িটির উচ্চতা কত হবে, কোন ক্ষেত্রে গুড়িটির উচ্চতা বেশি হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা ধরি এবি ও ডিই গুড়িটির উচ্চতা। ওকে, তাহলে প্রদত্ততা আছে এসি সমান ডিই ডিএফ সমান 150 মিটার, আর একটা কোণ আছে ASCB 60 degree কোণ BFE 45 degree. এটা আমাদের দুটো আছে, এইটা আমাদের এই পর্যন্ত আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে হবে কি, এই প্রথম ক্ষেত্রের এবি বের করতে হবে, দ্বিতীয় ক্ষেত্রের ডিই বের করতে হবে। এই দুটো বের করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা লিখব প্রথম ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই। জাস্ট এখানে আমরা বুঝতে হবে এখানে কি আছে, এই সোজাসুজিটা হবে কি লম্ব, তাহলে আমাদের কি দেওয়া আছে, অতি দেওয়া আছে, তাহলে আমাদের কি লম্ব বাই অতি, তাহলে কি হবে আমাদের সাইন থিটা, তাহলে লম্ব বাই অতি সমান কি সাইন থিটা। তাহলে এখানে আমরা লিখবো সাইন 60 ডিগ্রি সমান লম্ব বাই অতি, AB by AC. ওকে, তাহলে আমরা জাস্ট এখানে কি হলো, লম্ব বাই লম্ব, লম্ব বাই কি অতি সমান কি সাইন, সাইন 60 ডিগ্রি আর সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 ইকুয়ালস টু এবির মান আমাদের জানা নাই, এসি সমান হচ্ছে 250। ওকে, 250। তাহলে আমাদের এখানে কোনাকুনি মাল্টিপ্লাই করবো, তাহলে কোনাকুনি মাল্টিপ্লাই করলে হবে 2ab equals to 250 √3 or AB সমান হবে 250 by 250 √3 by 2, √3 by 2। তো এটা কাটাকাটি করলে কি হবে 125 √3, এটা কি মিটার, 125 √3 মিটার। এই 125 √3 মিটার যদি আমরা এখানে রেখি তাও হবে, আবার এখানে যদি √3 এর মান বসিয়ে ক্যালকুলেশন করি সেটাও হবে। তাহলে আমরা √3 মান বসিয়ে ক্যালকুলেশন করবো, 125 গণিত √3 এর মান কত, √3 এর মান হচ্ছে 1.732, √3 মান হচ্ছে 1.732। তো এটা ক্যালকুলেশন করলে হবে 216.5 মিটার। ওকে, এটা আপনারা জাস্ট ক্যালকুলেশন করে নেবেন। তাহলে 125কে 1.732 দিয়ে গুণ করলে হবে 216.5 মিটার। ওকে, আবার এবং তাহলে আমরা কি পেলাম, এবি প্রথম ক্ষেত্রে গুড়ির উচ্চতা পেয়ে গেলাম কত, 216.5 মিটার। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে করব, এবং সমকোণী ত্রিভুজ DEF থেকে পাই, সমকোণী ত্রিভুজ DEF থেকে পাই। জাস্ট একইভাবে সোজাসুজিটা হবে কি লম্ব, তাহলে এখানে কি দেওয়া আছে আমাদের অতি দেওয়া আছে, তাহলে লম্ব বাই অতি সমান কি সাইন, সাইন 45 ডিগ্রি, এটা কি হবে সাইন 45 ডিগ্রি।
সাইন 45 ডিগ্রি সমান কি হয়েছে? লম্ব, লম্ব সমান হচ্ছে ডিই, আর অতি সমান কি হচ্ছে? ডিএফ। আর সাইন 45-এর মান হচ্ছে 1/√2। সাইন 45-এর মান কত? 1/√2 ইকুয়ালস টু ডিই আমরা জানি না, ডিএফ সমান কত? 250। তাহলে আমরা ডিই জানি না, ডিএফ সমান কত? 250। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে ডিই ইকুয়ালস টু 250 by √2, 250 by √2। এটাকে এবার আমরা করণী নিঃসরণ করবো। এটা কি করবো আমরা? করণী নিঃসরণ করবো। আর ডিই ইকুয়ালস টু 250 গণিত √2, নিচে হবে √2 গণিত রুট। করণী নিঃসরণ একই, মানে একই সংখ্যা উপর নিচকে গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা এখানে জাস্ট পাবো √2 কে √2 দিয়ে গুণ করলে কত পাবো? 2 পাওয়া যাবো। 2 পেয়ে গেলাম। √2 কে √2 দিয়ে গুণ করলে 2 পেলাম। 2 কে যদি 250 কে কাটাকাটি করে তাহলে কত হবে? 125 √2। ওকে, 125 √2, 125 √2। তাহলে 125 √2 এইভাবে আমরা ছেড়ে দিই তা হবে, আর আমরা যদি অ্যান্সারটা √2 এর মান বসিয়ে ক্যালকুলেশন করি তা হবে। তাহলে এটা আমরা করব সমান 125 গণিত 1.414, √2 এর মান হচ্ছে 1.414 সমান এটা ক্যালকুলেশন করলে হবে 176.75 মিটার। ওকে, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে 45 ডিগ্রি কোণে যখন গুড়িটা উড়বে তখন কত মিটার উচ্চতা হবে? 176.75 মিটার উচ্চতায় গুড়িটা উড়বে। আর যখন 60 ডিগ্রি কোণে উঠবে, গুড়িটা যখন 60 ডিগ্রি কোণে উঠবে তখন গুড়িটার উচ্চতা হবে 216.5 মিটার। আর যখন 45 ডিগ্রি উঠবে তখন কত? 176.75 মিটার। তাহলে আমাদের এখানে রাইটার চেয়েছে কোন ক্ষেত্রে গুড়িটি বেশি উচ্চতায় উঠবে। তাহলে আমরা এখানে লিখব অতএব 60 ডিগ্রি কোণে ঘুড়িটি বেশি উচ্চতায় আকাশে উড়বে। তাহলে কি বললাম? তাহলে অতএব 60 ডিগ্রি কোণে ঘুড়িটি বেশি উচ্চতায় আকাশে উড়বে। ওকে, তাহলে আমাদের প্রথম ক্ষেত্রে ঘুড়িটি বেশি আকাশে উড়বে। আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আবার ভিডিওটা দেখেন, পুনরায় রিভিউ করে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এখানে বোঝার কিছুই নাই, আমাদের এখানে ঘুড়ির সুতোর দৈর্ঘ্য এক, শুধু উচ্চতাটা বের করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে উচ্চতা বের করবো, দ্বিতীয় ক্ষেত্রে উচ্চতা বের করবো। সেই উচ্চতা থেকে যদি এখানে আমরা √3 রেখে দিই তাও অ্যান্সার হবে, কিন্তু আমি √3 রাখবো না, কেননা আমরা মিটারে কনভার্ট করবো, সেই জন্য মিটারে কনভার্ট করেছি, এখানেও মিটারে কনভার্ট করেছি। তাহলে আমাদের কি হবে, অতএব ঘুড়িটি যখন 60 ডিগ্রি কোণে উড়বে তখন উচ্চতাটা বেশি হবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন।